কি পরিমাণ বিজি শহর দেখেন, প্রচন্ড বিজি এই শহর, বোম্বাই শহর প্রচুর বিজি। অনেক
शरीफ में आने वाले ज़ायरीन से गुजारिश है, समंदर में हाई टाइड के कारण dargah का रास्ता बंद किया गया है।
হাজি আলী, অনেক মানুষ আসে এখানে।
dargah का रास्ता शाम के 6 बजे के बाद खुलेगा। आप ज़ायरीन से गुजारिश है कि आप कहीं दूसरी जगह जाके आए, गेट के सामने गड्डी ना करें।
পানি আসছে জন্য বন্ধ গেট, 6টার পরে খুলবে, অপেক্ষা করতে হবে, ঘুরে আসতে হবে অন্য কোথাও থেকে। হাজি আলী দরগার মসজিদ, এত বড় রুটি, হালুয়া রুটি, চাদর রুটি, দরগা। এই বাজার হাজি আলী। নামাজ পড়লাম মসজিদ থেকে। বৃষ্টি প্রচুর, আজকে বৃষ্টি কমলো আর কি, আজকে বেরোইলাম, প্রচন্ড বৃষ্টি, বৃষ্টির জন্য বেরোয়া যায় না, বৃষ্টির জন্য অনেকক্ষণ বন্ধ রাখছে, এখন চালু করলো। এসে পড়েছি haji ali dargah। ভাই প্রচন্ড মানুষ, মানুষের কোনো শেষ নাই। মসজিদে নামাজ পড়লাম, 2 রাকাত 2-3 কাতারও ভরে নেই, আর এইখানে হাজারে হাজারে মানুষ। অস্বাভাবিক সুন্দর। খুব ইচ্ছা ছিল এই দরগাতে আসার, আসলাম। ওই যে দূরে দেখা যাচ্ছে দরগা হাজি আলী। প্রচন্ড ঢেউ সমুদ্রের, মানুষের জন্য যাওয়া যায় না। এই haji ali dargah ভিজা যাওয়ার, আকাশ অন্ধকার, বৃষ্টি আসছে, প্রচন্ড ঢেউ, ঢেউ মানে ভয়াবহ ঢেউ, অনেক মানুষ, প্রচুর মানুষ। আসলে একলা ঘোরা বোম্বাইতে মুশকিল অনেক, দুই তিনজন একসাথে আসলে গ্রুপিং করে ঘুরতে সহজ। প্রচন্ড মানুষের ভিড়, সাগরের মতো ঢেউ, সুন্দর করে বাঁধায় রাখছে। নদীর অনেক মাঝখানে দরগা, haji ali dargah.
আসছি দরগায়, দরগায় হাজি আলী।
पास पाकिट से सावधान रहो, मोबाइल चोरों से होशियार रहो। लेडीज कंपाउंड में जेंट्स लोग को जाना मना है। दरिया के तरफ तो भी मत जाओ। दरिया में जाना और नहाना मना है। दरिया में पानी कभी भी। लेडीज गेट के अंदर जेंट्स लोग को जाना मना है। लेडीज कंपाउंड के सामने जेंट्स लोग को खड़े होना मना है।
दरगाह भाई साहब बयान कर रहा है ये दरगाह।
बंद किया था, गेट पे आके खड़े हो गए हो। तुम्हारे वजह से अच्छी पब्लिक को भी बाहर निकालना पड़ता है पानी चढ़ने से पहले।
সালাম।
समुद्र के तरफ कोई भी मत जाइए। ज़ियारत करते वक्त अपने मोबाइल कलर पे ध्यान दो, पाकिट मारों से होशियार रहो। चलो अपना ज़ियारत करो, दूसरों को भी ज़ियारत करने का मौका दो, पलट पाकिट दबाव से होशियार रहो। आने जाने का रास्ता है, वहाँ पर भीड़ भाड़ जाम न करे। पलट पाकिट मोबाइल से होशियार, पाकिट मारो से सावधान। खाना पीना खाने वालों से गुजारिश है, खाना पीना खाकर कचरा कचरे के डब्बे में डालिए, यहाँ वहाँ फेंकने मत जाइए।
এই যে বেদাত, মানুষ আল্লাহরে ডাকা ভুলা যায় এই বেদাতের উপরে সবাই। এই হিন্দু মতো মুসলমানেরা এই সুতা বান্ধা রেওয়াজ শিখছে, সুতা বান্ধা।
ज़ियारत करने वालों से गुजारिश है, अपना मोबाइल पलट पाकिट संभाल के रखो, अपने बच्चे का ध्यान दो, बच्चे को यहाँ वहाँ ना छोड़े।
আল্লাহ রাসুল কি শিখায় গেছে, হাজি আলী শাহ কি শিখায় গেছে, কিসের ইসলামের দাওয়াত দিছে, আজকে কি করতেছে?
समुद्र में पानी ज़्यादा है, समुद्र में जाने का रास्ता बंद कर दिया गया है। जितने भी।
कितना बड़ा पाव भाई?
दो कितना रोटी दो, दो दो मुझे दो 15 दो, हमें दो भाई दो 15 का दो। এই বরফ পাও নিলাম, অনেক ভিড় বরফ পাও। বোম্বাইয়ের নাম করা খাবার বরফ পাও হাজি আলীতে। dargah haji ali ভ্রমণ শেষ, চলে যাচ্ছে এখন। আসলে খুব ভালো লাগলো, বড় বড় অলি আল্লাহ অলিয়া উল্লাদের রোজা শরীফে আসলে অনেক শান্তি লাগে মনে। এর মধ্যে ভারতের হাজি আলী অনেক বড় একটি dargah, অনেক মানুষ আসে, হিন্দু মুসলমান। মানুষ তো আসল ইসলাম বুঝতে পারে না, মেন ইসলাম কি আসলে তো বুঝতে পারে না সবাই। বেপর্দা লাল জামা পরে এসে পরে ই করতে, জিয়ারত করতে। ড্রিঙ্কিং পানি খাওয়ার ব্যবস্থা আছে এখানে, ড্রিঙ্কিং ওয়াটার। dargah haji ali, dargah haji ali. পানিতে ডুবে যেটা আসার সময় বড় ছিল পানিতে, যাওয়ার সময় জোয়ার বাটা হয়ে গেছে, পানি কমে গেছে। সাগরের পানি প্রচন্ড, অনেক মানুষ ঘুরতে, পর্দা পড়শি নাই, কোনো মাজারে ঘুরতে আসছে, ফটো তুলতেছে। haji ali dargah ট্রান্সপোর্ট অনেক সস্তা, খুবই সস্তা ট্রান্সপোর্ট। আমি 20 রুপি 30 রুপিয়া খরচ, 36 রুপিয়া খরচ হয়েছে আমার এখানে আসতে। লোকাল ট্রেন, মেট্রো, তারপরে বাস। বাসে 6 রুপি নিল মাত্র। আর আমার হোটেল থেকে ট্যাক্সিতে আসার জন্য 500 রুপি চাইছে। 500 রুপির ভাড়া আমি 36 রুপিতে চলে আসছি। একদম সহজ। এই দেশে মেট্রো রেল এগুলোতে যাতায়াতে খুব সাশ্রয়ী, খুব অল্প পয়সা প্রয়োজন হয়, খুব কম পয়সায় যাওয়া যায়।
দেখে গেলাম। আসলে এই জায়গাটা দেখার খুব ইচ্ছা ছিল, হাজি আলী দরগাটা, মাজার শরীফ। কি সুন্দর মুম্বাই নগরী, অসংখ্য সুন্দর মেট্রো রেল, যেভাবে ফ্লাইওভার, মানে পুরো ইউরোপ ক্যাটাগরি গুছায় ফেলাইছে ওরা সব, প্রচন্ড সুন্দরভাবে গুছাইছে।